হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota khelaghor থেকে চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতদিন একটু ঢাকার বাইরে থাকার কারণে আসলে নতুন ভিডিও নিয়ে আসা হয় নাই, তো আজকে আসছি। আজকে আপনাদেরকে গত ভিডিওতে যে অফারটা ছিল বিশ তারিখ পর্যন্ত একত্রিশশো টাকার Adidas F fifty X boot, যেটা ওই বুটগুলো, এছাড়াও নাইকের কিছু বুট ছিল যেটা আপনারা আগের ভিডিও দেখলে দেখতে পারবেন। আসলে ওই বুটটারই আমরা অফারটা আরেকটু বৃদ্ধি করার জন্য আমরা আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। তো অফারটা বিশ তারিখ, অর্থাৎ বিশ তারিখে শেষ হওয়ার কথা, তো অফারটা আমরা পঁচিশ তারিখ পর্যন্ত রাখতে চাচ্ছি। পঁচিশ তারিখের ভিতরে যারা এই বুটগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু অফার প্রাইস তিন হাজার একশো টাকায় বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো যেই বুটগুলো আসলে ওই ভিডিওতে ছিল আমরা তার মধ্যে এডিডাসগুলো দেখাচ্ছি, আর নাইকেরগুলো যারা দেখতে চান তাহলে আগের ভিডিওটা দেখতে হবে। আর যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, কমেন্টে জানিয়ে দিবেন আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। তো এখন আমি আমার আমাদের শপের যে অ্যাড্রেস সেটা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota khelaghor। এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো বুটগুলো দেখাই। প্রথমে যে বুটটা আছে এডিডাস এক্সের এফ ফিফটি একটা বুট দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন যদি দেখাই দেখতে পাচ্ছেন সাদা, সাদা আর কমলার ভিতরে সাদা কমলা আর আকাশি কালার যেটা বলে ওই কালারটা পেয়ে যাবেন। স্পাইকগুলো দেখতে পাচ্ছেন এফ ফিফটির বুট যে এরকম থাকে স্পাইক ওরকমই স্পাইক। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত হবে আর ফ্লেক্সিবল হবে, ঠিক আছে। আর ফাইবার প্রোটেকশনের কারণে কিন্তু এটা ওয়াটারপ্রুফ হয় আর সহজে নষ্ট হয় না বুটগুলো। যে কোনো মাঠে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যদি কারো চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের টিয়া আর বেগুনি কালার কম্বিনেশনের ভিতরে একটা বুট, এডিডাস এক্সের একটা boot F fifty. Colour combination যেরকম অসাধারণ, বুটগুলো ওরকম অসাধারণ। প্রত্যেকটা বুটের ওজন হাইস্ট তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যে আর যে সাইজ প্রয়োজন আমাদের সাথে জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বশেষ যেই কালারটা দেখতে পাচ্ছেন সবগুলোই এডিডাস এফ ফিফটি। এছাড়াও নাইকের বুটের অফার আছে। ওই বুটগুলো দেখার জন্য আমাদের এই ভিডিওর আগের যে ভিডিও সেই ভিডিওটা দেখতে হবে। তা তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আগের ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আর বলে রাখি, ওই ভিডিওতে কিন্তু অফার প্রাইজের যে ডেটটা ছিল বিশ তারিখ পর্যন্ত, আমরা সেই ডেটটাই আসলে বৃদ্ধি করতে চাচ্ছি পাঁচ দিন আরও, মানে পঁচিশ তারিখ পর্যন্ত করে দিচ্ছি। যদি কারো চয়েস হয়, কেউ নিতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বুটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মমতা খেলাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।